Hello all, আজকের রেসিপি হলো চিকেন বিরিয়ানি। এটি একটি জনপ্রিয় খাবার যা সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায়। biryani বানাবার জন্য আমি এখানে এক কিলোর মতন চিকেন নিয়ে সেটাকে ধুয়ে জল ঝরতে দিয়েছি। বিরিয়ানির চালটা বানাবার জন্য একটি ডেকচিতে জল গরম করতে দিলাম। তার মধ্যে প্রথমেই নুন দিয়ে দিতে হবে। এখানে নুনের পরিমাণটা বেশি হবে যাতে চালের মধ্যে নুনটা ভালো করে ঢুকে যায়। এরপর জলের মধ্যে কিছু পরিমাণ শাহজিরে ও কিছু গরম মশলা দিয়ে দেব। অন্যদিকে পেঁয়াজের বিরিস্তা বানাবার জন্য কড়াইতে তেল গরম করতে দেব। এদিকে ডেকচির জল ফুটে গেলে তার মধ্যে ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দেব। আমি এখানে ছশো গ্রামের মতন চাল ভিজিয়ে রেখেছিলাম। এরপর চালগুলো ফুটে উঠলে তাতে এক চামচ কেওড়া জল ও এক চামচ গোলাপ জল দিয়ে দেব। চালটা এইট্টি পার্সেন্টের মতন সেদ্ধ হয়ে গেলেই বিরিয়ানির রাইস রেডি। আরেকদিকে আমাদের পেঁয়াজ ভাজাও কমপ্লিট হয়ে গেছে। সেটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে ঠান্ডা করতে দেব। এবার হচ্ছে বিরিয়ানির main portion chicken marination. Marination যত ভালো হবে বিরিয়ানির টেস্টও ততই ভালো হবে। তার জন্য নিয়ে নেব স্বাদ মতন নুন, তারপর এক চামচ হলুদ, রঙের জন্য দু চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দু চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো।
আর নিয়ে নেব দু চামচ biryani মশলা। এবার দিয়ে দেব দু চামচ আদা রসুনের পেস্ট, দুশো গ্রাম ফেটিয়ে রাখা টক দই, দুটো পাতিলেবুর রস। তারপর দিয়ে দেব কুচিয়ে রাখা ধনে পাতা। আপনি চাইলে এখানে পুদিনা পাতাও অ্যাড করতে পারেন। কিছুটা পরিমাণ পেঁয়াজ ভাজা এখানে দিয়ে দেব। দিয়ে দেব সর্ষের তেল আর ঝালের জন্য স্লিট করে রাখা কাঁচা লঙ্কা। এবার মশলাটাকে ভালো করে মাখিয়ে তিরিশ মিনিট ম্যারিনেশনের জন্য রেখে দেব। এবার পেঁয়াজ ভাজা তেলটার মধ্যে কালারের জন্য অল্প পরিমাণ হলুদ ও কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে তেলটা গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে ওয়ান বাই টু করে কাটা আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। হলুদ আর লঙ্কা গুঁড়ো দেওয়াতে আলুর কালারটা একদম রেস্টুরেন্টের মতন আসবে। আলু ভাজা হয়ে গেলে ওই তেলটার মধ্যেই ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। মিডিয়াম আঁচে চিকেনটা ভালো করে পনেরো মিনিটের মতন কষিয়ে সেটা এইট্টি পারসেন্ট হয়ে এলে একটা বাটির মধ্যে চিকেনের রোগানটা পরবর্তী স্টেপের জন্য তুলে রাখব। এখানে কিন্তু চিকেনের মধ্যে অতিরিক্ত জল দেওয়ার দরকার নেই। এবার biryani র লাস্ট স্টেপ হলো হান্ডার মধ্যে সব কিছু অর্গানাইজ করা। আমি এখানে একটা পেতলের হান্ডা নিয়ে নিয়েছি। ফার্স্টেই চিকেনের বেসটা তৈরি করে নেব ও তার মধ্যে চিকেনের অবশিষ্ট রোগানটাও ঢেলে দেব। তার ওপর দিয়ে দেব রাইসের ফার্স্ট লেয়ার। লেয়ারটা কমপ্লিট হলে ওপর থেকে দিয়ে দেব অল্প পরিমাণ ভাজা পেঁয়াজ ও অবশিষ্ট biryani মশলাটা। এরপর ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালোভাবে সাজিয়ে দেব।
আলুগুলো দেওয়া হয়ে গেলে তার ওপর দিয়ে দেব সেকেন্ড লেয়ার রাইসগুলো। রাইসগুলো ভালো করে সাজিয়ে দিয়ে ডিম সেদ্ধ ও বাকি পেঁয়াজ ভাজাটাও দিয়ে দেব। সব সাজানো হয়ে গেলে কালারের জন্য হলুদ মিশ্রিত দুধ ঢেলে দেব। আপনারা চাইলে এখানে দুধে কেশর ভিজিয়েও দিতে পারেন। অনেকে এখানে ফুড কালারও ইউজ করে। আমার বাড়িতে বাচ্চা আছে বলে আমি ফুড কালার ও আতরটা অ্যাভয়েড করেছি। আপনারা চাইলে ইউজ করতে পারেন। এরপর ওপর থেকে দু চামচ ঘি, আগে থেকে তুলে রাখা রোগান ও কুচিয়ে রাখা ধনেপাতা দিয়ে গার্নিশিংটা শেষ করব। এবারে একটা ফয়েল পেপার দিয়ে এয়ারটাইট করে হান্ডার মুখটা বন্ধ করে দেব। আপনারা এখানে আটা মাখা দিয়েও সিল করতে পারেন। লাস্টলি ওভেনের মধ্যে একটা তাওয়া গরম করতে দেব। তাওয়াটা গরম হয়ে গেলে তার মধ্যে হান্ডাটা চাপিয়ে দেব। ফুল ফ্লেমে পাঁচ মিনিট ও লো ফ্লেমে কুড়ি মিনিট রাখলেই আপনার biryani রেডি হয়ে যাবে। এরপর গ্যাস বন্ধ করে ফয়েল পেপারটা খুলে কিছুক্ষণ রেস্ট করতে দেবেন। গরম গরম পরিবেশন করুন ও এই পদ্ধতিতে বাড়িতে biryani বানিয়ে অবশ্যই দেখবেন। রেসিপিটা ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। Thank you.